নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আজকে এনুমারেশন ফর্ম, এসআইআর সংক্রান্ত যে এনুমারেশন ফর্ম বিএলওরা আপনার বাড়িতে বাড়িতে গিয়ে দিচ্ছে, সেই ফর্ম পূরণ নিয়ে প্রচুর প্রশ্ন বাংলার মনের দফতরে আপনারা করছেন। কোনো কোনো ফোন আমরা ধরতে পারিনি, কোনো কোনো ফোন ধরেছি, অনেক প্রশ্ন। সেই প্রশ্নগুলোকে নিয়ে এনুমারেশন ফর্মের খুঁটিনাটি কীভাবে পূরণ করতে হবে, আমি টেকনিক্যাল কতগুলো পয়েন্ট আমার মনে হলো আজকে আপনাদের কাছে একটু ব্যাখ্যা করে দেওয়া, জানানো দরকার। আজকে সরাসরি আপনাদের এনুমারেশন ফর্মের ওপর নিয়ে এসেছি। যে ফর্মটা দেখছেন ইংরেজিতে, এটা অনেক বাড়িতে বাংলাতেও যাচ্ছে, কোনো অসুবিধা নেই। আপনি ইংরেজিতেও ফর্ম ফিল আপ করতে পারেন, আপনি বাংলাতেও ফর্ম ফিল আপ করতে পারেন, ইংরেজি ফর্মেও আপনি বাংলা এই কলমগুলোতে লিখতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এবার প্রশ্নটা আসছে যে ফর্মটা আমি আপনাদের আপনাকে দেখাচ্ছি, একদম এনুমারেশন ফর্মটার উপরে নিয়ে যাচ্ছি। আর ইলেক্টরস নেম অর্থাৎ ভোটারের নাম, এইখানটায় এপিক অ্যাড্রেস, এগুলো কিন্তু প্রিন্টেড হয়ে আসছে, প্রি প্রিন্টেড। দেখুন এখানে লেখা রয়েছে প্রি প্রিন্টেড, অর্থাৎ আগে থেকে ছাপা। আপনি যে ফর্মটা পাচ্ছেন সেই ফর্মে কিন্তু এখানে কিচ্ছু লিখতে হবে না, আপনার নাম থাকবে, আপনার ভোটার এপিক নাম্বার থাকবে, আপনার ঠিকানা থাকবে। এইগুলোকে আগে ছেপে একদম সেন্ট্রালি পাঠাচ্ছে ইলেকশন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন বা চিফ ইলেকটোরাল অফিসার। দ্বিতীয় পার্ট হচ্ছে, দ্বিতীয় যে জায়গাটা দেখছেন, এখানে দেখছেন সিরিয়াল নাম্বার, আপনার ভোটার লিস্টে সিরিয়াল নাম্বার কত আছে, পার্ট নাম্বার কত, ভোটার লিস্টের পার্ট নম্বর কত, অংশ নম্বর যাকে বাংলায় বলে, এবং নাম, ভোটার লিস্টের যে ধরুন যে বিধানসভার ক্ষেত্রে সেইটা এসি নাম্বার, বিধানসভা বলতে এসি নাম্বার থাকে, এবং স্টেট পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মানে পশ্চিমবঙ্গ যেহেতু হচ্ছে সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ লেখা থাকবে। এইটা কিন্তু প্রি প্রিন্টেড আসবে, এটা কিন্তু আপনাকে পরবর্তীকালে কোনো প্রিন্ট করতে হবে না, মানে আপনাকে কিছু লিখতে হবে না, এটা ছেপেই আসবে। এই দুটো শুধু চোখ বুলিয়ে নেবেন, এগুলোতে আপনার কিছু করণীয় নেই। এইবার হচ্ছে কিউআর কোড। এই কিউআর কোডটা কিন্তু আপনি পাচ্ছেন, এখানে কিউআর কোড ছাপা থাকে, সেই কিউআর কোডটা কিন্তু শুধু আপনার জন্যই। আবার বলছি, সেটা আপনি সারা ভারতবর্ষে যত মানুষ ভোটার আছেন তাদের প্রত্যেকের আলাদা আলাদা কিউআর কোড, এইটাকে স্ক্যান করলে আপনি ধরুন আপনার নাম হচ্ছে অনিমেষ মুখার্জি বা আপনার নাম ধরুন অশোক রায়, যাই হোক না কেন, যে নাম থাকবে তার আলাদা কিউআর কোড, সেই কিউআর কোডেই অ্যাসেসমেন্ট হবে। এই কিউআর কোডটা হচ্ছে আপনার একদম নির্দিষ্টভাবে আইডেন্টিফিকেশান নাম্বার। এই জায়গাটা খুব ইন্টারেস্টিং, এর নিয়ে কিছু তথ্য পরবর্তীকালে আপনাদের কাছে দেবো। এইখানে যে ওল্ড ফটো, এইখানে পুরনো ফটো ছাপা থাকবে। এবার এই পুরনো ফটোর পাশেই দেখুন আরেকটা কলম রয়েছে, যেটা paste current photo, paste current photo. এটা নিয়ে একটা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা হচ্ছে, বিশেষ করে বর্তমান পত্রিকা এরকম একটা খবর ছেপেছে যে এটা আপনাকে করতে হবে না, কোনো প্রয়োজন নেই, ইচ্ছাকৃতভাবে এটা করছেন। তার কারণটা হচ্ছে, মানে বর্তমান পত্রিকা তো বোঝেন যে নবান্ন ভোজি একটি সংবাদপত্র, ফলত তারা এটা বলছেন যে না, এটা করার দরকার নেই। নির্বাচন কমিশনের মত হচ্ছে যে আপনি পুরনো ফটো, ধরুন আপনি দু হাজার ছয় সালে ভোটার হয়েছেন, দু হাজার ছয় সালে যে ছবিটা আছে সেইটা আজকে দু হাজার পঁচিশ সালের পরে অনেকটা পুরনো হয়ে গেছে। ফলত আপনি যে মুহূর্তে কারেন্ট ফটোটা এখানে দিয়ে দেবেন, নির্বাচন কমিশনে যে ভোটার লিস্টটা বেরোবে সেইখানে এই কারেন্ট ফটোটা কিন্তু ছেপে আসবে। ভালো করে বুঝুন যে আটই ফেব্রুয়ারি যে ভোটার লিস্ট বেরোবে সেই ভোটার লিস্টে কারেন্ট ফটোটা এইখানে দিয়ে থাক রাখলে সেইটাকে নির্বাচন কমিশন কিন্তু স্ক্যান করে নেবে, অর্থাৎ ভোটার লিস্টে আপনার সর্বশেষ ফটোটা থাকবে। আপনি দেখবেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে না, ফটোর দরকার নেই, বর্তমান পত্রিকাতে প্রচার করা হচ্ছে যে না না নির্বাচন কমিশন বলেছে বাধ্যতামূলক নয়। ঠিকই বাধ্যতামূলক নয়, কিন্তু আপনার কারেন্ট ফটো থাকলে আপনার লাভ কী? লাভ হচ্ছে যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে পুরনো আজ থেকে কুড়ি বছর আগের সেই ছবি যদি এখানে ছাপা থাকে সেটাই ভোটার লিস্টে আসবে। আপনি কি চান না আপনার কারেন্ট ফটোটা ভোটার লিস্টে চলে আসুক? আপনার নিজের ক্ষেত্রে সিকিউরিটির জন্য ভীষণভাবে দরকার, কারণ আপনার ভোটার লিস্টে অন্য কারোর ছবি যাতে না আসে সেটা ইনশিওর করা যেমন একদিকে কাজ, তেমনি নির্দিষ্টভাবে এখনকার ছবি, সেই ছবি কীরকম, সেই ছবি কালার ছবি সব জায়গায় এখন হয় কালার ছবি, ব্যাকগ্রাউন্ডটা একটু লাইট কিংবা সাদা থাকলে ভালো হয়। সাইজটা কী হবে, পাসপোর্ট সাইজ ছবি, আপনার মুখটা যতটা বড় হবে এই অ্যানেক্সের তলায় এই পর্যন্ত পুরো ছবিটা এলে ছবির মুখটা কিন্তু ভোটার লিস্টে অনেক স্পষ্ট আসবে। যার জন্য অবশ্যই, আবার বলছি বাধ্যতামূলক নয়, কিন্তু অবশ্যই কারেন্ট ফটোটা দেবেন আপনার সিকিউরিটির জন্য। বর্তমান পত্রিকা মিসগাইড করছেন, মানে এটা তৃণমূল কংগ্রেসের অবস্থানটাই বর্তমান পত্রিকা প্রচার করছে, যাতে কি হয় আপনার পুরনো ফটো থাকলে অন্য কেউ আপনার হয়ে ভোট দিতে পারে বা অন্য কারবারও করতে পারে, আমি তাতে যাচ্ছি না। নতুন ফটোটা থাকলে অর্থাৎ সর্বশেষ আপনাকে দেখতে যেরকম সেই ছবিটা এখানে পেস্ট করাটা বাঞ্ছনীয়, আপনার জন্য বাঞ্ছনীয়। আপনার যদি তিন মাস আগেও ছবি তোলা থাকে সেই ছবিটা আপনি এখানে পেস্ট করে দিন, অসুবিধাটা কোথায়? বা এখন তো মোবাইলে ছবি তুলে সেটাও প্রিন্ট করিয়ে নেওয়া যায়, সেটা করিয়ে নেবেন। এটা অবশ্যই করবেন, বাধ্যতামূলক যেমন নয় তেমনি এটা আপনার সিকিউরিটির জন্য এই কলমে ছবি ছাপাটা এসেনশিয়াল। আমি আজকের এই প্রতিবেদনে এরপরে আসছি পরের পার্টটা, ডেট অফ বার্থ। দেখুন ডেট অফ বার্থ প্রথমে তারিখ, মাস, তারপরে বছর। অনেকে প্রশ্ন করছেন যে তারিখ, মাস, বছর যাদের দু হাজার দুইয়ের নাম আছে তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে তারিখগুলো স্পেসিফিক নয়, যেটা অ্যাকচুয়াল তারিখ সেইটাকে লিখে দেবেন। এবার এখানে যদি কনফিউশন থাকে, ধরুন একজন ভদ্রমহিলা আমাকে ফোন করে বলছে না আমার মার জন্ম তারিখ হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সাল। এবার ভোটার লিস্টে হয়তো আছে, ভোটার কার্ডে আছে উনিশশো পঞ্চাশ। আপনার যেটা অথেন্টিক সেটা এখানে বসাবেন। শুধু দেখবেন যে দু হাজার পঁচিশে, এটা দু হাজার পঁচিশে যেহেতু, সেই অনুযায়ী যেন এটাকে মিল হয়। এই ভোটার তারিখ বদলানোর চেষ্টা করলে আট নম্বর ফর্মে আলাদা করে ম্যাসিভ যদি কোনো তফাৎ থাকে তখন করবেন, কিন্তু আদারওয়াইজ ভোটার লিস্টে যে নামটা আছে, না যে বছর বয়সটা আছে সেই বয়স অনুযায়ী এইখানে প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর বসাবেন। আধার কার্ড অপশনাল, আপনি দিতে চাইলে দিতে পারেন, না দিতে চাইলে না দিতে পারেন। আধার কার্ড কিন্তু আপনার এই নাম তোলার ক্ষেত্রে এসেনশিয়াল নয়। বিহার নির্বাচনের ক্ষেত্রে এটাকে অপশনাল করেছে, অর্থাৎ আপনি যে অনিমেষ রায়, আপনাকে চিহ্নিত করার জন্য আধারটাকে কাজে লাগাতে পারে, কিন্তু ওই আধারের জন্য আপনি ভোটার লিস্টে নাম তুলতে পারবেন না, সেই জন্য অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এইখানে মনে রাখবেন একটা কথা পরিষ্কারভাবে বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে এই অপশনালে এই লেখাগুলো কিন্তু আপনি এই দিকে লিখবেন, অর্থাৎ এ পাশে লেখা রয়েছে আধার নাম্বার, আপনার আধার নাম্বারটা এইখানে লিখবেন। এবার প্রশ্নটা হচ্ছে কেউ বাংলায় ফর্ম ফিল আপ করছে, তাহলে আধার নাম্বার কি বাংলায় লিখবেন? না, ইংলিশেই লিখবেন, কোনো অসুবিধে নেই সেখানে। কিন্তু আধার নাম্বারটা হচ্ছে আপনাকে চিহ্নিতকরণের জন্য, এটা কিন্তু এসেনশিয়াল নয়, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। মোবাইল নাম্বার অবশ্যই যে ফোনে মেসেজ ঢুকবে সেই ফোন নাম্বারটা দেবেন। কেউ কেউ বলছেন আমার ছেলে তো বিদেশে থাকে, ফলত তার নামটা তো আমার এখানে থাকবে, এবার তার বিদেশের নাম্বার না, আপনি অবশ্যই পশ্চিমবঙ্গের কোনো নাম্বার দেবেন, আপনার নাম্বার দেবেন বা আপনার স্ত্রীর নাম্বার দেবেন, বাড়ির লোকের নাম্বারটা দেবেন। ফাদার্স গার্জেন্স নেম এখানে পরিষ্কার বলার অসুবিধা নেই। আর স্ত্রীর ক্ষেত্রে স্বামী করবেন, আপনি আপনি আপনার বাবার নাম যদি ভোটার তালিকায় থাকে আপনি বাবার নামটা দেবেন। ফাদার্স গার্জেন্স এপিক নাম্বার, যদি বাবা বেঁচে থাকেন বা বাবার, তখনই এপিক নাম্বারটা হবে if available, সেক্ষেত্রে যদি মানে এটা বাধ্যতামূলক নয়, যদি থাকে আপনি দেবেন। এবার আসছে মাদার্স নেম, মার নাম দেবেন, মাদার্স এপিক নাম্বার যেটা আছে সেটা দেবেন। এবার ধরুন আপনি প্রশ্ন করতেই পারেন যে আমি তো স্বামীর নাম দিচ্ছি, তাহলে গার্জেন্স নেম দিচ্ছি, তাহলে ফাদার্স গার্জেন্স এপিক নাম্বার কী দেবো? স্বামীর ক্ষেত্রে স্বামীরটা দেবেন, বাবার ক্ষেত্রে বাবারটা দেবেন। যদি স্বামীর নাম দিয়ে থাকেন, যদি বিবাহিত মহিলা হন, তাহলে আর বাবার নাম এখানে আলাদা করে দেওয়ার দরকার নেই। Spouse's name, spouse's EPIC if available বলে দিচ্ছে, এটার জন্য আলাদা করে জোর করার নেই। যদি না থাকে, আপনি যদি বিবাহিত না হন তাহলে আপনি ড্যাশ করে দেবেন যে নেই। এইটা হচ্ছে আপনার দু হাজার পঁচিশের অনুযায়ী, অর্থাৎ দু হাজার পঁচিশে যে ভোটার লিস্ট আছে সেই অনুযায়ী কিন্তু এই পার্টটা, এই অংশটুকু ফিল আপ হবে, মানে এখান থেকে এখান, এই ডেট অফ বার্থ থেকে এই পর্যন্ত। এবং লিখবেন ডান দিকে, মাথায় রাখবেন, বাঁ দিকে কিন্তু লিখবেন না, ডান দিকে রাখবেন। এইটা হচ্ছে দু হাজার পঁচিশে যা ভোটার লিস্টে আছে, আপনার কাছে যা ডকুমেন্ট আছে সেই অনুযায়ী, যেই আধার কার্ডের নাম্বার আছে সেই অনুযায়ী করবেন। এখানে খুব জটিলতা নেই। জটিলতা কোথায় বলুন তো? এই দু নম্বর আর তিন নম্বর, এটাকে আমরা দু নম্বর বলছি, এটাকে তিন নম্বর বলছি। দু নম্বর ফর্ম তখনই ফিল আপ করবে যখন এপিক এপিক বলছি দু হাজার দুইয়ের আপনার যদি নাম থাকে, ধরুন আপনি এখানে অনিমেষ রায়, এবার আপনি দু হাজার দুইয়ে আপনার যদি নাম থাকে তখনই আপনি এখানে আপনার নিজের নাম লিখবেন অনিমেষ রায়। তখন দু হাজার দুইয়ে যে এপিক নাম্বার ছিল, একটা প্রশ্ন অনেকে করছেন যে এপিক নাম্বার আমার তো এখন একরকম, দু হাজার দুই আরেক রকম ছিল, দু হাজার দুইয়ে যেটা ছিল সেটা বসাবেন, এখন যেটা আছে সেটা তো এখানে লেখাই আছে, দুটোতে তফাৎ হলে কোনো অসুবিধে নেই, কেন দু হাজার দুইটা ক্লিক করে ইলেকশন কমিশন দপ্তর দেখে নেবে। এইবার আসছে রিলেটিভস নেম। রিলেটিভস নেমটা কি? অর্থাৎ আপনার, আপনি ধরুন অনিমেষ রায়, আপনার বাবার নাম ধরুন অসীম রায়, এইখানে ধরুন বলছি অসীম রায়, সেই অসীম রায়ের নামটা লিখতে হবে। অসীম রায়ের সন্তান আপনি, সুতরাং রিলেশনশিপ কি এখানে লিখতে হবে বাবা, মানে অসীম রায়ের সন্তান হচ্ছেন অনিমেষ রায়, আপনি অনিমেষ রায়, আপনার নাম ভোটার লিস্টে আছে দু হাজার দুয়ে, সুতরাং অসীম রায়ের সঙ্গে আপনার সম্পর্ক হচ্ছে আপনি তার সন্তান, অসীম রায় হচ্ছে আপনার বাবা, এখানে বাবা লিখতে হবে বা ফাদার ইংরেজিতে যদি লেখেন, ডিস্ট্রিক্ট যে জেলা, স্টেট, কোনো অসুবিধা নেই। এই পার্টটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, আপনাদের বারবার বলছি, এই এইটা এটা একটু ভালো করে নোট করুন। আর এই A C number, part number, S R number, A C number বলতে বোঝে যে এসি নাম্বার হচ্ছে যে বিধানসভা ক্ষেত্রে তার প্রত্যেকটার ক্ষেত্রে নাম্বার থাকে একটা। যেমন ধরুন আমি sonmoy bandyopadhyay, আমি থাকি পানিহাটি বিধানসভা নির্বাচন ক্ষেত্রের মধ্যে, আমার এসি নাম্বার কত? আমার এসি নাম্বার হচ্ছে তিনটে এক, অর্থাৎ ওয়ান ওয়ান ওয়ান। কিন্তু দু হাজার দুয়ে আমার এই এসি নাম্বার ছিল ওয়ান থ্রি ফাইভ, একশো পঁয়ত্রিশ। আবার বলছি আমার নাম্বার ছিল একশো পঁয়ত্রিশ, ওয়ান থ্রি ফাইভ। তাহলে আমি কোনটা দেবো? কেন আমার এখানে যে এসি নাম্বার থাকছে সেই এসি নাম্বারটা হচ্ছে একশো এগারো। আমি এই দেখে এখানে যেন না বসাই, এইটা দেখে ওপরের, আমি একটু একটু ক্যামেরায় ওপরে যেতে বলছি, এইখানে এসি নাম্বার আমার আছে ধরুন পানিহাটিতে একশো এগারো, আপনার এখানে এসি নাম্বার, অর্থাৎ আমার এখানে এসি নাম্বার, আমি যদি sonmoy banerjee দু হাজার দুয়ে যখন নাম আছে, এই এসি নাম্বার কিন্তু তখনকার দেখবেন যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা দেখছেন সেইটা দেখে সেইটা বসাতে হবে। পানিহাটি ক্ষেত্রে আছে তখন তৎকালীন এসি নাম্বার হচ্ছে একশো পঁয়ত্রিশ, এখন যেটা একশো এগারো। ফলে এখানে এসি নাম্বারটা আপনার সেই দু হাজার দুইয়ের এসি নাম্বার বসাবেন। তৃণমূল কংগ্রেসের এই সহায়তা কেন্দ্রগুলোতে দয়া করে ফর্ম দেবেন না, তারা কিন্তু এই জালিয়াতিটা করতে পারেন। আপনি যদি নন তৃণমূল ভোটার হন, এই এসি নাম্বার অন্য একটা বসিয়ে দেবে, আলটিমেটলি ফর্মটা বাতিল হয়ে যাবে। আপনি শিওর হবেন যদি তৃণমূল কোনো রাজনৈতিক দলের সহায়তা কেন্দ্র থেকে যদি এগুলো করেন, এসি নাম্বার নিজে চেক করবেন। যেমন আমার পানিহাটিতে ছিল একশো পঁয়ত্রিশ, এখন সেটা একশো এগারো। সেই সময় দু হাজার দুইয়ে আমার পার্ট নাম্বার কত, সেখানে উপরে ডান দিকের কর্নারে ভোটার লিস্টে থাকে, সেইখান থেকে দেখে নেবেন। সিরিয়াল নাম্বারটা দু হাজার দুইয়ের, এটার সঙ্গে কিন্তু দু হাজার পঁচিশের কোনো সম্পর্ক নেই। সম্পূর্ণটা দু নম্বর কলমটা হচ্ছে দু হাজার দুইয়ের A C number, part number, serial number. আমি একদম শেষ অংশে এবার আসছি।
তার আগে বলে রাখি, এইটা যদি দু হাজার দুইয়ে আপনার নাম থাকে তখনই আপনি এটা বসাবেন। এবার তিন নম্বর পার্ট, এখানে কিন্তু দেখুন প্রথম পার্টে লেখার জন্য ডান দিকের জায়গাটা রেখে দিয়েছে, কিন্তু দু নম্বর পার্টে পাশে লিখতে হবে, এইটা মাথায় রাখবেন। পাশে বাংলায় লিখুন, ইংরেজিতে লিখুন, পাশে লিখবেন। এসি নাম্বারটা কিন্তু দু হাজার দুইয়ের পার্ট নাম্বার, দু হাজার দুইয়ের সিরিয়াল নাম্বার, দু হাজার দুইয়ের এর সঙ্গে দু হাজার পঁচিশের কোনো মিল থাকবে না। এইটা হচ্ছে মোস্ট ভাইটাল। এইখানে কারিগরি করতে পারে তৃণমূল কংগ্রেস, সতর্ক থাকবেন, তাদের কোনো রকম সহায়তা নিলে এটা আপনি নিজে চেক করে নেবেন, A C number, part number, serial number. এইবার আসছি তিন নম্বর part, details of the relative whose name is given in the previous column in the last S I R. একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি পরে আরও ডিটেল এটা নিয়ে ব্যাখ্যা করব। সেটা হচ্ছে এইটাতে আপনার নাম যদি দু হাজার দুইয়ে থাকে তাহলে তাহলে তো এই দিকটা ফিল আপ করছেন, মানে আপনার দু নম্বর পার্টটা ফিল আপ করছেন। আর যদি আপনার নাম না থাকে, আপনার বাবার নাম আছে বা আপনার স্বামী মানে আপনার মার নাম আছে বা দাদুর নাম আছে বা ঠাকুমার নাম আছে, তাহলে সেইটা এইখানে বসবে। অর্থাৎ আপনার সঙ্গে এই ভোটার লিস্টের লিঙ্কটা খুঁজছে, এই নামটা আপনার বাবার, ধরুন আপনি অসীম রায় আপনার বাবার নাম, এখানে অসীম রায় থাকবে। অনিমেষ রায় ধরুন আপনি আপনার ফর্মের নিয়ে আমি আলোচনা করছি, ধরুন সাপোজ বলছি, এইখানে নেম অসীম রায় লিখতে হবে। তার দু হাজার দুইয়ে যে এপিক নাম্বারটা ছিল সেইটা বসাতে হবে। রিলেটিভস নেম অনেকেই কৌতূহল জিজ্ঞেস করছেন এটা কি লিখব। এই যে অসীম রায় আপনার বাবা, দু হাজার দুইয়ে ভোটার লিস্টে আপনার নাম ছিল যেটা বসিয়েছেন, অসীম রায়ের নামের পাশে কি নাম আছে? ধরুন অসীম রায়ের বাবার নাম হচ্ছে বিশ্বনাথ রায়, অসীম রায় বিশ্বনাথ রায় হচ্ছেন আপনার দাদু। তাহলে কি হচ্ছে, এখানে আপনি অসীম রায় লিখলেন, তার ভোটার তখন এপিক নাম্বার থাকলে দেবেন, না হলে যদি দু হাজার দুয়ে না থাকে ড্যাশ দিয়ে দেবেন। রিলেটিভস নেমটা হবে এই অসীম রায়ের বাবা, ধরুন আপনার দাদু যিনি, তিনি হচ্ছেন বিশ্বনাথ রায় সাপোজ, তাহলে এইখানে রিলেটিভস নেম বিশ্বনাথ রায় লিখতে হবে। রিলেশনশিপ বিশ্বনাথ রায়ের সঙ্গে অসীম রায়ের কি, সান বা ফাদার লিখতে হবে পরিষ্কারভাবে। অর্থাৎ আপনার নাম, আমি আবার একটু এখানে চলে যাচ্ছি, আপনার নাম এসছে, আপনি নাম, আপনার নাম অনিমেষ রায়, আপনার বাবার নাম হচ্ছে অসীম রায়, সেই অসীম রায়ের অসীম রায়ের বাবার নাম হচ্ছে ধরুন বিশ্বনাথ রায়। এই অসীমের বাবার নাম এখানে বিশ্বনাথ রায় লিখলেন, রিলেশনশিপ ফাদার লিখলেন, তারপর ডিস্ট্রিক্ট স্টেট এই নিয়ে কিছু বলবো না। এইবার আসছে এসি নাম্বার। ওই দু নম্বর পার্টে যেমন এসি নাম্বারটা খুব ভাইটাল, এখানেও কিন্তু ওই ওই দু হাজার দুইয়ের এসি নাম্বার, ওই এসি নাম্বারে অসীম রায়ের যে নাম্বার ছিল, পার্ট নাম্বার যেটা ছিল, সিরিয়াল নাম্বার যেটা ছিল সেইটা বসাবেন। অনুগ্রহ করে কোনো রাজনৈতিক কর্মীর বসানো A C number, part number, serial number যদি আপনি ধরুন আপনি দু হাজার দুই ভোটার লিস্ট চেক করতে জানেন না, আপনি কারোর কাছ থেকে জেনে নেবেন, প্রতিবেশীর কাছ থেকে জানবেন, আপনার ছেলের বন্ধুর কাছ থেকে জানতে পারেন, আপনার আত্মীয় যিনি মোবাইল ঘাঁটতে পারেন তার কাছে জেনে নেবেন। কিন্তু কোনো পার্টির দেওয়া A C number, part number, serial নাম্বারকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। আমি বলছি না যে তারা জালিয়াতি করবেন, কিন্তু তারা যদি বুঝতে পারেন আপনি তাদের লোক নন, এই এসি নাম্বারে বা এই পার্ট নাম্বারে একটু বা এই সিরিয়াল নাম্বার, ধরুন সাতষট্টি নম্বর পার্ট নম্বর আছে, দিয়ে দিল আটষট্টি, আপনি বুঝতে পারলেন না, আলটিমেটলি এই ফর্মটা বাতিল হয়ে যাবে, সিরিয়াল নাম্বার হলো। এই হচ্ছে পুরো। এবার এইখানে আপনাকে সই করতে হবে, এই যে signature, left thumb impression of the elector, আপনি সই করবেন এবং আপনার পরিবারের চারজন সদস্য আপনি তাদের প্রত্যেকের হয়ে সই করতে পারেন। শুধু যার ফর্মে সই করবেন সেই ফর্মে তার সঙ্গে আপনি যদি তার স্বামী হন হাজব্যান্ড, বাবা হন বাবা, তার ছেলে যদি হন সান, এটা লিখে দিতে হবে। আর যদি সই না করতে পারেন টিপছাপ, সেই টিপছাপটা এন্ডোর্স করতে হবে কাউকে দিয়ে, আর বিএলও এখানে সই করবেন। কিন্তু মনে রাখবেন এই স্বীকারোক্তির সময় সব থেকে ইম্পর্টেন্ট যে যদি কোনো রকম ফলস স্টেটমেন্ট আপনি দেন, সেখানে নির্বাচন কমিশনে আপনি স্বীকারোক্তি দিচ্ছেন with imprisonment for a term which may extend to one year and with fine or with both. এইখানে পার্টিকুলারলি আপনি সই করার আগে বারবার সতর্ক হবেন যে কোনো তথ্য ভুল দিচ্ছেন কিনা। মৃত মানুষের কোনো ফর্ম আপনার পরিবারে যদি থাকে, তার ডেথ সার্টিফিকেট দিয়ে বিএলওকে বলবেন আপনি সই করে দিন যে আপনি ডেথ সার্টিফিকেট পেয়েছেন। সেটা নিয়ে আমি আলাদা করে ব্যাখ্যা করব, কিন্তু মনে রাখবেন এই ফর্মের খুঁটিনাটি সংক্রান্ত ব্যাপারে আমি প্রাইমারি বিশ্লেষণ করলাম। এবার টুকরো টুকরো যে প্রশ্নগুলো আমাদের দপ্তরে আপনারা প্রতিদিন করছেন, সব ফোন ধরতে পারছি না, যে ফোনগুলো ধরতে পারছি না সেই ফোনগুলো আমরা একদিন না একদিন ঘুরিয়ে করব। আপনাদের প্রশ্ন জমা রাখবেন, আমি একদম ফিজিক্যালি আমি সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনাদের দেখাবো, কোনো তথ্যে ভুল রাখবো না। আমি জ্ঞানত চেষ্টা করব তথ্য সংগ্রহ করে, যারা এই ব্যাপারে স্পেশালিস্ট তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে আপনাদের কাছে ফিরে আসছি প্রতিদিন বাংলার মনে বিকেলবেলা। নজর রাখবেন এসআইআর এর এই ফর্ম জাতীয় স্বার্থে, বাংলার স্বার্থে। দিল্লিতে কি হয়েছে আপনারা দেখেছেন। ফলত পশ্চিমবঙ্গকে পরিচ্ছন্ন করতে হবে, এখানে কার্বন ডাইঅক্সাইড মুক্ত একটা পরিবেশ তৈরি করতে হবে, একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে যেখানে চালে কাঁকড় থাকবে না, দুধে জল থাকবে না। আপনার ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত রাখার জন্য এসআইআরটা একটু প্রাথমিকভাবে জটিল আছে, কিন্তু খুব প্রয়োজনীয় জাতির স্বার্থে একটা কাজ, সেইটা বর্ণনা করলাম। চোখ রাখবেন প্রতিদিন বিকেলে বাংলার মনে, এবং অবশ্যই সকালবেলা নতুন বাংলা সন্ময় স্পিক্স বাংলা বার্তায় আমরা এইগুলো নিয়ে আরও ডিটেলে আসবো, সঙ্গে থাকবেন।